এই দুইজন তোমরা দুইটা ভুল প্রবলেম লিখে পাঠিয়েছো, তোমরা এখানে এসে জেনে নাও যে সঠিকটা কি হবে। জানো, আমার প্রশ্ন ছিল হচ্ছে, শুনেছি ভারতীয় বিজ্ঞানীরা শূন্য আবিষ্কার করেছেন, তাহলে শূন্য আবিষ্কারের পূর্বে কিভাবে দশ লেখা হতো? আসলে ভারতীয় বিজ্ঞানীরাই প্রথম শূন্য আবিষ্কার করেন। শূন্য আবিষ্কারের আগে যেমন প্রাচীন ব্যাবিলনীয় সভ্যতায় শূন্যর তারা জানতো না যে শূন্য কিভাবে লিখতে হয়, তাদের গণনা পদ্ধতি ছিল ষাট ভিত্তিক, এই জন্য তারা উনষাট পর্যন্ত লিখতে পারতো বিভিন্ন মানে সিম্বল দিয়ে বা প্রতীক দিয়ে। তারপর ষাট লেখার জন্য তারা একটা খালি জায়গা রাখতো। এইভাবে করতে করতে এইভাবে খালি জায়গা দিয়ে তারা শূন্যটা প্রকাশ করতো। তার আগে মিশরীয় সভ্যতায় যখন শূন্যের ব্যবহার, তখন শূন্যের ব্যবহার ছিল না, তারা বিভিন্ন প্রতীক দিয়ে এই দশ বা একশো এইগুলাকে প্রকাশ করত। এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, পঞ্চঘাত সমীকরণের সমাধান এই পাঁচটি মূল বের করা কিভাবে সম্ভব? আসলে যত ঘাত বিশিষ্ট সমীকরণ থাকবে সেই সমীকরণে ততটি সমাধান হবে। যদি পঞ্চঘাত বিশিষ্ট সমীকরণ হয় তাহলে তার সমাধান থাকবে পাঁচটি, ষষ্ঠঘাত বিশিষ্ট সমীকরণ হলে সমাধান থাকবে ছয়টি, এরকম হবে। তো বাস্তবিকভাবে আমরা যে বাস্তব সংখ্যা বলে থাকি সেই বাস্তব সংখ্যা সমাধান না হলেও আরেকটা সংখ্যা আছে, সেটা হচ্ছে কাল্পনিক সংখ্যা। তার মাধ্যমে আমরা যত ঘাত বিশিষ্ট সমীকরণ থাকে তত ঘাত বিশিষ্ট সমীকরণের ততটি সমাধান বের করতে পারি। ধন্যবাদ।
সর্বশেষ প্রশ্নটা ছেলেদের ছিল না মেয়েদের? আচ্ছা, ওরে দাও, ওরে।
বটমলি হোমসে পড়ি। আহ, প্রশ্নটা হচ্ছে যে একশো হয়, দুইশো হয়, এরকম নয়শো হয়, তবে দশশো হয় না কেন? কেন এক হাজার হয়?
আমরা হাজার বলি বলে দশশো বললে কোনো অসুবিধা নাই। তুমি যদি এক হাজারকে দশশো বলো তাহলে কিচ্ছু অসুবিধা হবে না। তুমি তোমার মতো করে, আমরা যেহেতু একক, দশক, শতক, হাজার বলি দশ ভিত্তিক সংখ্যায়, সেজন্য আমরা এক হাজার বলি। ঠিক আছে, ওর জন্য একটা তালি দাও। আচ্ছা, তোমার জন্য একটা বই আছে। আচ্ছা, একটা ছেলে এক দেখাচ্ছে, হ্যাঁ ওরে দাও। এই যে মোবাইল ওয়ালারা কই? মোবাইল, ওই যে তুমি একটু সামনে আসো, সামনে এসে প্রশ্ন করো। ইয়ারা কই? এই যে আমার হাতে যাদের ওয়্যারলেস আছে, হ্যাঁ হ্যাঁ প্রশ্ন করো।
স্যার, আমরা চতুর্থ ডাইমেনশন মানে চতুর্থ মাত্রার কোনো জিনিসের কি কোনো অংশই দেখতে পাবো না?
চতুর্থ মাত্রাটা সময়, সেটা দেখবা কেমনে? সেটা অনুভব করতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আর একটা কোশ্চেন আছে।
আরেকটা কোশ্চেন কি করবা? তুমি যদি আরেকটা প্রশ্ন বেশি করো তাহলে আরেকজন সুযোগ পাবে না, ওর জন্য তালি দাও। হ্যাঁ, আচ্ছা, ওই যে চেয়ারের উপর উঠছে, ওরে দাও।
Thank you sir.
স্যার,
বলো।
আপনি যখন ছোট ছিলেন তখন আপনার কাছে কে অটো না আপনি কার কাছ থেকে অটোগ্রাফ নিয়েছিলেন?
আমি যখন ছোট ছিলাম, আমাদের সময় তো কেউ অটোগ্রাফ দিতেন না, তখন গণিত অলিম্পিয়াডও হইতো না, সেজন্য কারো অটোগ্রাফ আমরা নিতে পারতাম না। সেজন্য তোমরা যেন অটোগ্রাফ নিতে পারো সেজন্য এই গণিত অলিম্পিয়াডের ব্যবস্থা আমরা করছি। ঠিক আছে, ওর জন্য তালি দাও। আচ্ছা, এই পাশ থেকে এই যে ওরে দাও।
প্রশ্ন হলো, মানুষের কাছে সর্বপ্রথম গণিত সম্পর্কে ধারণা হয়েছিল কিভাবে, অর্থাৎ গণিতের আবিষ্কার কিভাবে হলো?
হালিম স্যার তোমার প্রশ্নের জবাব দিবে।
নাফিস, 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 নাফিস।
তোমার প্রশ্ন করো, মননকে দাও, এই যে এখানে। হ্যাঁ,
আমার নাম সার্থক। আমার প্রশ্নটা হলো, মহাকাশের শেষটা কোথায়?
মহাকাশের শেষটা আমরা এখনো জানি না। আমরা জানি যে মহাকাশটা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, কোথায় গিয়ে শেষ হবে সেটা বিজ্ঞানীরা এখনো বের করতে পারে।
পৃথিবীকে কোনো বস্তু আকর্ষণ করে, তাই সেটা নিচের দিকে পড়ে যায়, তাহলে চাঁদ কেন নিচের দিকে পড়ছে না?
চাঁদকে অত দূর থেকে টেনে আনতে পারে না, সেজন্য চাঁদের আকর্ষণ এবং পৃথিবীর আকর্ষণ বলটা এমন যে ওরা একটা বৃত্তাকারে, হ্যাঁ পৃথিবীর থেকে ছোট, কিন্তু যতটা আকর্ষণ থাকলে টেনে আনা যাবে ততটা শক্তিশালী না, ঠিক আছে, সেজন্য এটা ঘুরতে থাকে।
চাঁদ তো পৃথিবী থেকে ছোট।
আর যখন তুমি যদি আরেকটা জিনিস বুঝতে পারো, সেটা হচ্ছে তুমি আঙ্গুলের মধ্যে সুতো বেঁধে এক পাশে যদি একটা পাথর বেঁধে ঘুরাইতে থাকো, তখন দেখবা যে ওটা কিন্তু মাঝখানে আসবে না, কারণ যে যে গতিতে সে ঘুরতে থাকে আর যে গতিতে তাকে টানা হয় এই দুইটা ব্যালেন্স হয়ে যায়, সেই জন্য সে আসতে পারে না। ঠিক আছে, একটা মেয়ে দিয়ে শেষ। ওই যে ওই যে লাল লাফাচ্ছে, লাল সোয়েটার, হ্যাঁ ওরে দাও।
স্যার,
এটা শেষ প্রশ্ন।
স্যার আইনস্টাইন সময়
যেমন এটা কোথায় আছে, এখান থেকে এক ফুট এদিকে, ওই কোণার থেকে এখানে এত, এবং এখান থেকে এখানে, মোট তিনটা পয়েন্ট দিয়ে আমরা একটা বস্তুকে বুঝাইতে পারি। কিন্তু এট the same time আমাদেরকে বুঝাইতে হয় সময়, কোন কখন আছে, কোন সময়ে আছে, সেটা হচ্ছে সময়। এবং সময়টা হচ্ছে ওয়ান ওয়ে। আমরা বলি যে পৃথিবী বা মহাবিশ্বের এন্ট্রপিটা বেড়ে যাচ্ছে, তার মানে ওর বিশৃঙ্খল হওয়ার অবস্থাটা তৈরি হচ্ছে ক্রমাগত, এবং সময়টা শুধুমাত্র সামনের দিকে যায়। যেমন ধরো তুমি কিন্তু মনে রাখতে পারো যে তোমার ক্লাস সিক্স এর ঘটনা মনে আছে না?
জি।
আগামী বছর তুমি কোন ক্লাসে পড়বা?
এইট।
ক্লাস এইটে দুইটা ঘটনা বলতে পারবা?
No sir.
পারবা না। তার মানে সময়টা শুধুমাত্র সামনের দিকে যায়, পেছন থেকে সামনের দিকে যেতে থাকে।
স্যার একটা কথা শুধু, আইনস্টাইন বলেছেন সময় একটা কোনো বিমূর্ত জিনিস না, বিমূর্ত জিনিস না আর কি, সময়কে দেখা যায় ধরা যায় এরকম কিছু একটা।
সময় দেখা যায় ধরা যায় মানে কি, তুমি যদি ম্যাথমেটিক্স করো, তুমি যদি সময়ের ক্যালকুলেশন করো, তখন তুমি সময়টাকে চোখের সামনে দেখতে পাবা আসলে, সেটাই উনি বোঝাতে চেয়েছেন। কিন্তু সময় হচ্ছে একটা মাত্রা, সেখানে কোনো একটা ঘটনা ঘটলেই শুধুমাত্র সময়টাকে আমরা বুঝতে পারবো। ঠিক আছে, আমরা আপনার কাছে আমাদের প্রশ্ন দিয়েই আমরা পরের পর্বে চলে যাব।
মানুষের মস্তিষ্কে আঘাত লাগলে মানুষ পূর্বের কথা ভুলে গেলেও সাঁতার, গাড়ি চালানো, পড়াশোনা ইত্যাদি ভুলে যায় না কেন? ওই ভুলে যাওয়ার সাথে মেমোরি বা স্মরণ শক্তির একটা ব্যাপার আছে, তাই না? আর তোমার সাঁতার, গাড়ি চালানো এগুলি হচ্ছে প্রসিডিউরাল মেমোরি, পদ্ধতিগত স্কিল মেমোরি, দক্ষতা, এগুলি আমরা সহজে ভুলি না। কিন্তু পড়াশোনা আমি ভুলে যেতে পারি। পড়াশোনার মধ্যে মেমোরি একটা আছে, মেমোরি বাই মিনিং, অর্থপূর্ণ উপলব্ধির মাধ্যমে মেমোরিতে ধারণ করা। আর একটা হচ্ছে ইমাজিনারি মেমোরি বা দৃশ্যকল্পের মাধ্যমে মেমোরি ধারণ করা। এগুলি কিন্তু আমরা ভুলে যেতে পারি যদি মেমোরি স্থাপন করার সময় ঠিক মতো মনোযোগ না দিয়ে থাকি। আবার ব্রেনে আঘাতের সাথে এসিটাইলকোলিন নামে একটা নিউরোট্রান্সমিটার আছে, সেটার ঘাটতি তৈরি হতে পারে। সে কারণে আমরা অ্যান্টিরোগেট তুমি যেটা বলেছো সেটা হচ্ছে সামনের মেমোরি মানে রিসেন্ট মেমোরিগুলো আমরা ভুলে যেতে পারি, কিন্তু পুরোনো মেমোরি সাধারণত ভুলি না। রেট্রোগ্রেড মেমোরি, আমাদের পুরোনো মেমোরি সাধারণত আমরা ভুলি না। এই জন্য আমরা বলি যে নাইরা তোর বাপের নাম ভুলাই দেবো, আমরা কিন্তু বাপের নামটা কখনো ভুলি না, তাই না? কারণ এটা আমাদের স্থায়ী মেমোরি।
একটু অটোগ্রাফ দিয়ে ওইদিকে পাস করে দাও।
এই জন্য বলা হয় এমন পাঁচ দিব যে বাপের নাম ভুলিয়ে দেবো, কিন্তু আসলে আমরা সেটা ভুলবো না। সুতরাং আমি পড়ার সময় মনোযোগ দিতে পেরেছি কিনা, তোমরা যারা ভুলে যাও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি অর্থপূর্ণ উপলব্ধির মাধ্যমে তোমার মেমোরিতে ইনফরমেশনটা স্থাপন করতে পেরেছো কিনা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা মনির ভাইয়ের সাথে যে কথাটা বলো স্লোগানের সাথে, যে মুখস্থকে না বলো, এটা কি তোমরা কি জানো যে এটা জবাবটা কি? কেন মুখস্থকে না বলবো? মুখস্থ না করলে কিভাবে মেমোরি ধারণ হবে? কেউ কি জবাব দিবা? দাঁড়াও বলি, বলাই মাইক বলে। আমরা যে প্রায় বলি মুখস্থকে না বলো, এটা দিয়ে তুমি কি বোঝাইতে চাও বা কি বুঝতে তোমরা, যেটা তোমরা এখানে প্রতিজ্ঞা করে দাও সেটা আমাকে বলো। সবাই শোনে এটা, তোমরা তো প্রতিজ্ঞা করে যাচ্ছ মুখস্থকে না বলে, এটা জিনিসটা কি?
স্যার, আমি মনে করি যে
জোরে জোরে।
So learning by understanding, learning by meaning of the words is very essential component of having good memory. তোমাকে আমরা বলি elaborative rehearsal. তুমি যখন একটা তথ্য ধারণ করবা, মেমোরি মানে কি? ইনফরমেশনটা আমি আমার মেমোরি সিস্টেমে ধারণ করলাম। এই ধারণ করার সময় তুমি যদি একটু ইলাবোরেশন করো, একটু অ্যানালাইসিস করো, তাহলে সেটা তোমার মেমোরিতে স্থায়ী আসন পাবে, সেটার স্টোরেজটা ভালো হবে, সেটা রিকল ভালো হবে। সুতরাং আমি ইনফরমেশন ধারণ করবো, সেটা করবো বুঝে। ধন্যবাদ তোমাকে। সুতরাং মুখস্থ যেমন আমরা বলেছি, তো পজিটিভ মেমোরিগুলি যেগুলি দক্ষতার মেমোরি, যেগুলি শেখা হয় সেগুলি আমরা সহজে ভুলি না, যেগুলি ইলাবোরেটিভ রিহার্সাল করে শেখা হয় সেগুলি আমরা ভুলি না। এটা তোমাদেরকে মনে রাখতে হবে। আমার কাছে আরেকটি প্রশ্ন আছে, অনেকগুলো মেয়ে প্রশ্ন করেছে, সেটা হচ্ছে নাহিয়া পৃথক ন্যাশনাল আইডেল কলেজ স্কুল আর রুবাইনা, তারা সবাই স্বপ্ন নিয়ে প্রশ্ন করেছে। আরেকটা মেয়ে প্রশ্ন করেছে আমার বোনটা এত দুষ্ট কেন? তোমার বোনটা দুষ্ট কেন? সে বুদ্ধিমতী, যাদের বুদ্ধি আছে তারা দুষ্টমি করবে, দুষ্ট কিন্তু খারাপ কিছু না। তবে সে তার আচরণে কোনো প্রশ্ন পেয়েছে কিনা, যদি
তাইলে আমরা আমাদের প্রশ্নোত্তর পর্ব শেষ করি। একটা জোরে তালি।